দেখেন, এটা হচ্ছে 50 ইঞ্চি সিঙ্গার, ঠিক আছে?
হ্যাঁ, 50 ইঞ্চি singer,
Smart Android 4K voice control Google plus sound bar এবং কি বর্ডারলেস বিটিক ছাড়া, ঠিক আছে?
জি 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 জি, বর্ডারলেস, হ্যাঁ,
এই টিভিটা প্রাইস রাখবো যে 10,000 টাকা,
মাত্র 10,000 টাকায়।
মাত্র 10,000 টাকা। 50 ইঞ্চি সিঙ্গার, হ্যাঁ, smart Android 4K voice control, only মাত্র 10,000 টাকা।
50 ইঞ্চি 10,000 টাকা,
দেখেন এদিকে কি আছে, দাগ আছে, ঠিক আছে, এগুলো দেখা যায় না, তারপরও কি বলে দিচ্ছি, অনলি মাত্র 10,000 টাকা।
10,000 টাকায়।
টিভি 50 ইঞ্চি সিঙ্গার স্মার্ট অ্যান্ড্রয়েড, হ্যাঁ, 4K voice control Google, ঠিক আছে?
জি জি,
এটার দাম পড়বে আপনার 20,000 টাকা।
20,000 টাকায়।
এটার দাম পড়বে যে আপনার 20,000 টাকা। এই যে দেখেন, এই সিঙ্গারের লোগোটা এটার মধ্যে আছে, যেটা 10,000 বলছি ওইটার মধ্যে নাই।
আমি একটু কাছ থেকে দেখাই কোয়ালিটিটা কিরকম। জি,
এই পিছনের মডেল নাম্বারটা দেখাই দিন। এগুলো শোরুম প্রাইস হচ্ছে আপনার 80,000 টাকা, ঠিক আছে? এটার দাম হচ্ছে কত?
20,000 টাকায়, 10,000।
20,000। এটার দাম 10,000।
জি
যদি এক বছর ওয়ারেন্টি সহকারে লাগে তাহলে দাম পড়বে 35,000 টাকা।
জি, এক বছর ওয়ারেন্টি আলা।
এক বছর ওয়ারেন্টি সহকারে 35। এরপরে দেখেন
হ্যাঁ,
40 ইঞ্চি Samsung, original Samsung genuine, model নাম্বারটা একটু দেখাই দেন এদিকে।
জি জি
40 ইঞ্চি অরিজিনাল স্যামসাং এলইডি, ঠিক আছে?
জি,
এটার দাম পড়বে যে আপনার 6,000 টাকা।
40 ইঞ্চি 6,000 টাকা।
40 ইঞ্চি অনলি মাত্র 6,000 টাকা।
জি জি, আমি
এরপর এদিকে আসেন, আর 55 ইঞ্চি সোনি ব্রাভিয়া, 55 ইঞ্চি সোনি ব্রাভিয়া স্মার্ট অ্যান্ড্রয়েড, ঠিক আছে?
জি জি,
এটার দাম রাখবো যে অনলি মাত্র 14,000 টাকা।
55 ইঞ্চি
55 ইঞ্চি Sony Bravia smart Android TV only মাত্র 14,000 টাকা।
14,000 টাকা।
এই যে পিছনে মডেল নাম্বারটা দেখে দেন এদিকে, মেড ইন মালয়েশিয়ান টিভি, ঠিক আছে?
জি,
এটা হচ্ছে মডেল নাম্বার। এই যে দেখেন খোদাই করা সোনি, 55 ইঞ্চি সোনি ব্রাভিয়া অনলি মাত্র 14,000।
হ্যাঁ, সনি।
এদিকে কি আছে, কয়েকটা দাগ আছে।
জি,
এরপরে দেখেন 43 ইঞ্চি এলজি, 43 ইঞ্চি LG UM7600 PTA model number, হ্যাঁ,
হুম, কাছ থেকে quality একটু দেখাই, ঠিক আছে?
43 ইঞ্চি এলজি 4, হ্যাঁ, 4K smart made in Korea, মডেল নাম্বার হচ্ছে UM7600 PTA।
43 ইঞ্চি এলজি 4K smart. হ্যাঁ হ্যাঁ, জি জি,
এটা প্রাইস রাখবো যে অনলি 16,000 টাকা, অনলি 16,000।
16,000 টাকায়।
আপনি কিছু দেখতেছেন?
না,
কিন্তু এদিকে হালকা একটা এদিকে দেখেন আশ আছে, কিন্তু এটা দেখা যায় না, ঠিক আছে?
জি
দেখতে একেবারে ফ্রেশ, কিন্তু এটা দেখা যায় না।
জি
হ্যাঁ, এরপর এদিকে দেখেন,
জি
এটা হচ্ছে 49 ইঞ্চি LG smart made in Korea, ঠিক আছে?
জি জি,
49 ইঞ্চি LG smart made in Korea, এটা মেটাল বডি, এটা একবারে ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, মেটাল বডি
এটার দাম রাখবো যে অনলি 22,000 টাকা, অনলি 22,000।
22,000 টাকায়, 22,000।
49 ইঞ্চি LG smart made in Korea only মাত্র 22,000 টাকা। মডেল নাম্বারটা দেখা দেন একটু।
জি জি
অনলি মাত্র কত?
22,000।
22,000 টাকা। দাদা এটা হচ্ছে 50 ইঞ্চি Singer smart Android 4K voice control Google plus sound bar, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
এটা দাম রাখবো যে অনলি 20,000 টাকা, অনলি মাত্র 20,000 টাকা।
20,000 টাকায়। জি,
এরপরে দেখেন এই এটা হচ্ছে আপনার এই 55 ইঞ্চি স্যামসাং, 55 inch original genuine Samsung smart 4K, ঠিক আছে?
55 ইঞ্চি Samsung. জি,
মেড ইন কোরিয়া। এটা প্রাইস রাখবো যে 30,000 টাকা।
30,000 টাকায়।
55 inch Samsung genuine fresh condition, price রাখবো কত?
30,000।
30,000 টাকা। পিছনে মডেল নাম্বারটা দেখাই দেন এদিকে, এই যে এদিকে দেখেন 55 ইঞ্চি, ঠিক আছে?
জি জি, হ্যাঁ হ্যাঁ, 30,000।
দাম কত? অনলি মাত্র 30,000 টাকা।
হ্যাঁ ভাইয়া,
49 ইঞ্চি কঙ্কা স্মার্ট অ্যান্ড্রয়েড 2K, হ্যাঁ, ভয়েস কন্ট্রোল টিভি।
হ্যাঁ,
এটার প্রাইস রাখবো যে 16,000 টাকা।
16,000 টাকা।
49 ইঞ্চি কঙ্কা স্মার্ট অ্যান্ড্রয়েড 2K, এটা প্রাইস রাখবো 16,000। ফোরা টিভি একবারে নিখুঁত, সাইডে হালকা কি আছে, বার আছে,
ভাইয়া।
ওয়ারেন্টি যুক্ত টিভি।
জি জি,
এটা হচ্ছে আপনার এই 49 ইঞ্চি সিঙ্গার, হ্যাঁ, smart 4K voice control Google plus sound bar আছে, 1 বছর প্যানেল ওয়ারেন্টি থাকবে। এটা প্রাইস রাখবো যে আপনার 35,000 টাকা, 35,000 টাকা।
35,000 টাকা।
এরপরে দেখেন এই সোনি ব্রাভিয়া 43 ইঞ্চি সোনি ব্রাভিয়া, মডেল নাম্বার হচ্ছে 800C, ঠিক আছে?
সনি ব্রাভিয়া। জি, হ্যাঁ,
এদিকে আবার স্ট্যান্ড সহকার আছে, স্ট্যান্ড সহকার আছে, অরিজিনাল মাদারবোর্ড, এদিকে একেবারে বারকোড সহকারে প্যানেল, ঠিক আছে?
বছর প্যানেল ওয়ারেন্টি। জি,
এটা দাম রাখবো যে 27,000 টাকা, 27, 1 বছর ওয়ারেন্টি থাকবে।
27,000। জি,
এরপরে দিয়ে দেখেন এটা হচ্ছে 50 ইঞ্চি, 50 inch Samsung smart 4K made in Korea, model number হচ্ছে UA50TU8000R, 1 বছর ওয়ারেন্টি থাকবে, অরিজিনাল মাদারবোর্ড।
50 ইঞ্চি। হ্যাঁ, জি জি,
এটা প্রাইস হচ্ছে 37,000 টাকা, 1 বছর ওয়ারেন্টি, অরিজিনাল জেনুইন স্যামসাং, ঠিক আছে?
7। জি,
1 বছর ওয়ারেন্টি থাকবে। আর আপনি যদি ওয়ারেন্টি ছাড়া নেন দাম পড়বে 29,000 টাকা। আবার সেম টিভি আমার কাছে 15,000 টাকা আছে, আমি দেখাচ্ছি, ওইটার মধ্যে মানে ওয়ারেন্টি থাকবে না, প্লাস এক্সপোর্ট থাকবে। এটা 1 বছর ওয়ারেন্টি, এক গ্রেডের মাল, অনলি মাত্র 37,000 টাকা।
হ্যাঁ
এটা হচ্ছে 49 ইঞ্চি স্যামসাং স্মার্ট অ্যান্ড্রয়েড, ঠিক আছে?
হ্যাঁ, জি জি,
এটা প্রাইস রাখবো যে আপনার 27,000 টাকা, 49 ইঞ্চি স্মার্ট, ঠিক আছে?
27,000
মেড ইন কোরিয়া, একেবারে ফ্রেশ কন্ডিশন। স্যামসাং 55 ইঞ্চি স্যামসাং, ঠিক আছে?
ইঞ্চি। আচ্ছা,
প্যাডেল স্ট্যান্ডটা দেখেন, লাক্সারিয়াস, 55 ইঞ্চি স্যামসাং স্মার্ট, এটা 2K TV, ঠিক আছে, ফুল এইচডি।
জি জি, জি।
হ্যাঁ, একেবারে ফ্রেশ কন্ডিশন, 1 বছর ওয়ারেন্টি থাকবে।
জি।
এটা প্রাইস রাখবো যে 45,000 টাকা, 45,000 টাকা।
45,000।
এরপরে দেখেন এটা 43 ইঞ্চি সিঙ্গার স্মার্ট অ্যান্ড্রয়েড, এটা আবার বিটালা, বুঝছেন? এটার দাম হচ্ছে 14,000 টাকা। 43 ইঞ্চি সিঙ্গার স্মার্ট অ্যান্ড্রয়েড অনলি 14,000 টাকা। এরপরে দেখেন 43 ইঞ্চি সিকো ব্র্যান্ডের, সিকো তো শুনছেন নাম, 43 ইঞ্চি Sico smart Android 4K voice control plus Google, দেখছেন? এটা ভয়েসও কাজ করবে, ম্যাজিকও কাজ করবে, ব্লুটুথও কাজ করবে, সব কিছু কাজ করবে, এবং কি ডাবল গ্লাস। এটার দাম রাখবো যে 21,000 টাকা। 43 ইঞ্চি smart Android 4K voice control Google plus borderless double glass only 21,000, 1 বছর ওয়ারেন্টি থাকবে আবার। এরপর এদিকে আসে ভাই, এটা হচ্ছে 43 ইঞ্চি singer smart Android plus borderless, ঠিক আছে, কোনো বিট থাকবে না। এটা প্রাইস রাখবো যে অনলি 10,000 টাকা।
10,000 টাকায়।
43 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড বর্ডারলেস, হ্যাঁ, একেবারে ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ টাগ নাই, মাঝে মধ্যে একটু লাফাই। এটা প্রাইস রাখবো যে অনলি 10,000 টাকা। এটা হচ্ছে যে আপনার 32 ইঞ্চি সিঙ্গার স্মার্ট অ্যান্ড্রয়েড, একেবারে ফ্রেশ কন্ডিশন, অনলি মাত্র 8,000 টাকা। 32 ইঞ্চি Singer smart Android fresh condition only 8,000 টাকা। এরপরে দেখেন 32 ইঞ্চি স্যামসাং, এই যে দেখেন 32 ইঞ্চি অরিজিনাল স্যামসাং জেনুইন, 1 বছর ওয়ারেন্টি থাকবে, একেবারে ফ্রেশ কন্ডিশন। এটার দাম রাখবো যে 18,000 টাকা, আর এটার দাম হচ্ছে 8,000 টাকা। 32 ইঞ্চি, সরি 65 ইঞ্চি, 65 ইঞ্চি সিনেমা হল এলজি, ব্র্যান্ডটা একটু দেখাই দেন ভালো করে। 65 ইঞ্চি LG smart 4K made in Korea, হ্যাঁ, অরিজিনাল মাদারবোর্ড, অরিজিনাল প্যানেল, কোনো কাজকর্ম করা হয় নাই, যেরকম আসছে ওইরকমই চলতেছে। দাম রাখবো অনলি 30,000 টাকা। 3 লাখ টাকার টিভি অনলি মাত্র 30,000 টাকা। 65 ইঞ্চি LG 4K smart made in Korea only মাত্র কত? 30,000। এদিকে দেখেন হালকা হালকা দুই একটা সুতা আছে, ঠিক আছে, এগুলো দেখা যায় না। 32 ইঞ্চি স্যামসাং স্মার্ট অ্যান্ড্রয়েড, হ্যাঁ, একেবারে ফ্রেশ কন্ডিশন, অনলি 8,000, অনলি 8,000 টাকা। এরপরে দেখেন 32 ইঞ্চি সিকো, 32 ইঞ্চি সিকো স্মার্ট অ্যান্ড্রয়েড বর্ডারলেস প্লাস 1 বছর ওয়ারেন্টি, 1 বছর প্যানেল ওয়ারেন্টি, 2 বছর পার্টস ওয়ারেন্টি, অনলি 12,500 টাকা। এগুলো ইনটেক মাল, ঠিক আছে। 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড 1 বছর ওয়ারেন্টি বর্ডারলেস অনলি 12,500। এরপরে দেখেন 32 ইঞ্চি সিঙ্গার বেসিক এলইডি, হ্যাঁ, বি গ্রেড। এদিকে দেখেন একটা স্পট আছে, অনলি 5,000 টাকা।
এরপর এদিকে দেখেন 32 ইঞ্চি আকাই ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড ফ্রেশ, অনলি 8,000 টাকা, 8,000। সোনি ব্রাভিয়া 43 ইঞ্চি সোনি ব্রাভিয়া, মডেল নাম্বার হচ্ছে 800C। হ্যাঁ, এটা 1 বছর ওয়ারেন্টি থাকবে, 1 বছর ওয়ারেন্টি থাকবে। এই প্যানেলও নতুন, মাদারবোর্ডও নতুন, মাদারবোর্ড আমরা নতুন লাগাইছি, ঠিক আছে? যেগুলো ভালো মানের 2 বছর ওয়ারেন্টি যুক্ত, ওই মাদারবোর্ডটা লাগাইছি। 1 বছর প্যানেল ওয়ারেন্টি, 2 বছর মাদারবোর্ড ওয়ারেন্টি। টিভির নাম হচ্ছে Sony, model number 800C। Price রাখবো যে অনলি 25,000 টাকা, 25,000 টাকা। এই 43 ইঞ্চি স্যামসাং, 43 ইঞ্চি অরিজিনাল স্যামসাং স্মার্ট অ্যান্ড্রয়েড, এই টিভিটা প্রাইস রাখবো যে অনলি মাত্র 15,000 টাকা, অনলি 15,000। এদিকে দেখেন একটা সবুজ গ্রিন লাইন আছে, দেখা যায় না, টিভির কালারের সঙ্গে গ্রিন লাইনের কালার ম্যাচিং হয়ে গেছে, ওই কারণে দেখা যাচ্ছে না, ঠিক আছে? অনলি মাত্র 15,000 টাকা। হ্যাঁ, কেন
জি ভাই,
আছেন তো ভালো? আলহামদুলিল্লাহ বলেন না ভাই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
42 ইঞ্চি এলজি টিভি, 42 ইঞ্চি এলজি বেসিক স্মার্ট, কিন্তু কোন মডেলের স্মার্ট আমি বেসিক বলে বিক্রি করতেছি। মাল হচ্ছে এক গ্রেডের মাল, সে একটা মাল, ঠিক আছে? দাম রাখবো অনলি মাত্র 13,500 টাকা।
13,500।
42 ইঞ্চি এলজি বেসিক, একেবারে ফ্রেশ কন্ডিশন ডিসপ্লে, অনলি মাত্র 13,500। রেট লাগাইছে অনেক, কিন্তু এক্সক্লুসিভ আলী আজাদ বললে ডিসকাউন্ট। এদিকে দেখেন, এদিকে দেখেন, মেড ইন দেখছেন, যে নিবে সে অনেক ভাগ্যবান ব্যক্তি। আজাদ আসছি 50 ইঞ্চি স্মার্ট 4K। হ্যাঁ, এটা প্রাইস রাখবো যে অনলি মাত্র 16,000 টাকা, অনলি মাত্র কত?
16,000 টাকা। 16।
16। 50 ইঞ্চি স্যামসাং জেনুইন, একেবারে জেনুইন স্যামসাং 50 ইঞ্চি, প্রাইস রাখবো যে 16,000 টাকা। এদিকে কিছু বিট আছে, আর ফ্রেশ কন্ডিশন নিলে 29,000।
ঠিক আছে।
হ্যাঁ, আর যদি বলেন যে 1 বছরের ওয়ারেন্টি লাগবে তাহলে 37,000। ওকে, তো এবার লন 50, এটা সিঙ্গার ব্র্যান্ডের, এটা 50 ইঞ্চি Singer smart Android 4K voice control Google plus sound bar এবং কি বর্ডারলেস। এটা একবার লেটেস্ট মডেলের মাল। এই যে দেখেন স্টিকারটা খুলে ফেলছি, ঠিক আছে? কারণ আমার কাছে টিভি আছে অনেক, স্টিকার আছে একটা, এখন বলবো যে ভাই স্টিকার আলা এটা দেন, বুঝেন নাই ঝামেলা। ওই দেখছেন SLE 50 A 8000 Go TV, এটা শোরুম প্রাইস 80,000 টাকা। এটা লাগানো যাবে না, নিচে পড়ে ভালো বাজি গেছে।
অনলি মাত্র কত বললাম? 20,000 টাকা, গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে না, ঠিক আছে? এ গ্রেড 20,000, বি গ্রেড 10,000। আর যদি 1 বছর ওয়ারেন্টি সহকারে নেন তাহলে নতুন প্যানেল দিয়ে 35,000 টাকা দাম পড়বে। এটা হচ্ছে যে আপনার এই 42 ইঞ্চি এলজি বেসিক, 42 ইঞ্চি এলজি বেসিক, মালটা সেরকম অসাধারণ একটা মাল, ঠিক আছে? ডিসপ্লে দেখেন একবারে ফ্রেশ। এটা প্রাইস রাখবো যে 16,500 টাকা, 16,500, একেবারে ফ্রেশ এলজি বেসিক 42। 49 ইঞ্চি singer smart Android 4K voice control, ঠিক আছে? 1 ইয়ার ওয়ারেন্টি, 1 বছর ওয়ারেন্টি থাকবে। আবার এদিকে এই সাউন্ড বারও আছে। এগুলা আমি অনেক আগে থেকে দেখাচ্ছি, আমার কাছে 8-10 পিস মাল আছে, সেম মাল 8-10 পিস আছে। এগুলার দাম পড়বে 40,000 টাকা করে। শোরুম প্রাইস 75,000, 76,000 ওরকম। আমার কাছে অর্ধেক প্রাইসে পাচ্ছে এবং কি প্লাস 1 বছর ওয়ারেন্টি অফ আছে। যারা বলবে যে 5 পিস লাগবে, 5 পিস দেওয়া যাবে, সেম মাল 5 পিস দেওয়া যাবে, ঠিক আছে? আবার এক ভাই বলতেছে যে ভাই টিভি এটাতে দেখতেছি যে অনেকদিন ধরে বিক্রি হচ্ছে না, ঠিক আছে? মানে এটা আমি এখানে বসাইছি, ওই দিক থেকে আসতে এটা চোখে পড়ে ওই জন্য, ঠিক আছে? এরপরে দিয়ে এদিকে একটা দেখেন, এটা হচ্ছে যে আপনার 70 ইঞ্চি, এটা প্রাইস বলছি 40,000 টাকা, অনলি মাত্র 40,000। এই 49 ইঞ্চি singer smart Android 4K TV, ঠিক আছে? হ্যাঁ দাদা দেখেন 55 ইঞ্চি মধু, 55 ইঞ্চি একেবারে অরিজিনাল স্যামসাং জেনুইন, ঠিক আছে? এই মালগুলা যখন বাইরে ছিল এগুলা বানানোর পরে মাল স্টক আউট হয়ে গেছে। হ্যাঁ, তো একেবারে স্লিম বোর্ডের মধ্যে স্যামসাং এর মধ্যে যেটা সবচেয়ে লেটেস্ট ছিল, হ্যাঁ, এটা মডেল UA 55 M5500 AR, ঠিক আছে? 1 বছর ওয়ারেন্টি থাকবে, 1 বছর লিখিতভাবে ওয়ারেন্টি থাকবে। এটা প্রাইস রাখবো যে অনলি মাত্র 50,000 টাকা, অনলি মাত্র 50,000, 55 ইঞ্চি অরিজিনাল স্যামসাং, ঠিক আছে? 1 বছর ওয়ারেন্টি, অনলি মাত্র 50,000 টাকা। আমি 19,000 টাকা দেখাইছি, ঠিক আছে? যার থেকে যেরকম লাগে নিতে পারবে। এখন দেখাচ্ছি 49 ইঞ্চি কঙ্কা, 49 ইঞ্চি কঙ্কা স্মার্ট অ্যান্ড্রয়েড। এটা টিভিটা একেবারে ফ্রেশ কন্ডিশন, কিন্তু উপরে নিচে হালকা বার আছে, ঠিক আছে? মানে হালকা কালারিং, এমনি কোনো দাগ বা কোনো গিয়া নাই, আঁশ নাই। এটা প্রাইস রাখবো যে 19,000 টাকা, 49 ইঞ্চি কঙ্কা, হ্যাঁ, একেবারে ফ্রেশ কন্ডিশন, উপরে নিচে হালকা নীল। এটার দাম রাখবো যে আপনার 19,000 টাকা, স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি। ভাই এখন দেখাচ্ছি 49 ইঞ্চি স্যামসাং। হ্যাঁ, 49 ইঞ্চি স্যামসাং স্মার্ট, একেবারে জেনুইন মাল, অরিজিনাল মাদারবোর্ড, অরিজিনাল প্যানেল, ঠিক আছে? কোনো খোলা ফিটিং হয় নাই, এ গ্রেডের মাল, একেবারে ফ্রেশ কন্ডিশন। এটা প্রাইস রাখবো 26,000 টাকা, 26,000 টাকা। 49 ইঞ্চি স্যামসাং কোরিয়া, অনলি মাত্র 26, এ গ্রেড, একেবারে ফ্রেশ কন্ডিশন।
হচ্ছে আপনার 43 ইঞ্চি স্যামসাং, 43 ইঞ্চি স্যামসাং smartv, একবারে পাতলাটা বুঝছেন, একদম পাতলা। তো ভাই এটা ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন না, কিন্তু মাল ফ্রেশ, একবারে ফ্রেশ মাল, চকচকে ঝকঝকে। এটা একদম পড়বে ভাইয়া 20,000 টাকা মাত্র, অনলি ফর 20,000 টাকা। আসেন, এই যে এটা 43 ইঞ্চি smart Android 4K voice control, double display, সঙ্গে ভয়েস কন্ট্রোল রিমোট সহকারে আছে, ঠিক আছে? এটা ভাইয়া একদম পড়বে আপনার ব্লগের জন্য মাত্র কয় টাকা জানেন? 21,000 টাকা। হ্যাঁ, 43 ইঞ্চি smart Android 4K voice control, 1 বছর প্যানেল ওয়ারেন্টি, 2 বছর আদার পার্ট সার্ভিস ওয়ারেন্টি, ঠিক আছে? এটা একদম পড়বে 21,000 টাকা। ইঞ্চি সিঙ্গার স্মার্ট অ্যান্ড্রয়েড, বুঝছেন? এটা ফুল ফ্রেশ আছে, একদম পড়বে মাত্র 14,000 টাকা। হ্যাঁ, একটা এদিকে সিঙ্গার আছে, ডিসপ্লে একটু নাচানাচি করে, কিন্তু মাল পুরোটাই ফ্রেশ, একদম রাখবো মাত্র 10,000 টাকা, 10,000 টাকা অনলি পড়ছি। 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড, বুঝছেন? 32 ইঞ্চি smart Android, brand new intact নতুন, 1 বছর প্যানেল ওয়ারেন্টি, 2 বছর আদার পার্ট সার্ভিস ওয়ারেন্টি। এটা হচ্ছে মাত্র প্রাইস রাখবো আপনার ব্লগের জন্য অনলি ফর কয় টাকা জানেন? মাত্র 11,500 টাকা, 11,500। এদিকে একটা পুরাতন সিঙ্গার আছে, এলইডি টিভি, মাত্র দাম পড়বে 6,000 টাকা, অনলি ফর 6,000 টাকা। জি, এটা হচ্ছে আপনার 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড, মাত্র 8,000 টাকা ভাইয়া। 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড মাত্র 8,000 টাকা ভাইয়া।